আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয় বলতে হয়, এই বিষয় আজকে দাঁড়ানোর কথা ছিল না। আমার নবীজির আগমনের খুশি আল্লাহ সমস্ত জগৎ করেছেন, বর্তমানে করছে, ভবিষ্যতে করবে। আমরা জানি নবীজির আগমনে একমাত্র অখুশি বেজার ছিল মিস্টার ইবলিস। যারা ইবলিসের প্রেতাত্মা হয়ে আমার নবীর আগমনের খুশিতে মিছিলে হামলা করেন, আমার তো মনে হয় আপনারা মুসলমান কিনা সন্দেহ হচ্ছে। অনতিবিলম্বে আপনার কলমা পড়ে নতুন করে মুসলমান হওয়ার দরকার। আমরা জানি যে যার দল করে সে দলে দলের প্রধানের জন্মদিবস পালন করে, আওয়ামী লীগ করে, বিএনপি করে, দলের প্রধানের জন্মদিবস পালন না করলে দল থেকে থাকা যায় না। আমাদের নাম উম্মতে মুহাম্মদী, ঠিক না ঠিক? আমরা পেয়ারা মাহবুব নবীর দলের লোক। তোমরা মুসলমান দাবি করবা, নবীর আগমন দিবসে হামলা করবা, এতে বোঝা গেল তোমরা নবীর দলের মানুষ না। অনুরোধ করব বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে, মাননীয় প্রধান উপদেষ্টা সহ ধর্ম উপদেষ্টা আপনাদেরকে বলবো, আপনারা বড় পাকা পাকা আওয়াজ খালি বিবৃতির মধ্যে দিচ্ছেন, বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, মাজারে হামলা হচ্ছে, গতকালকে নিরীহ মুসলমানের উপর হামলা হচ্ছে, এই পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে একটা বিবৃতি আসে নাই। কারণ কি বোঝা গেল ডাল মে কুছ কালা হয়। আপনারা এই দেশ ওয়াহাবিয়ত কায়েমের জন্য, মওদুদিয়ত কায়েমের জন্য এজেন্ট হিসেবে বসেছেন। অনুরোধ করব অনতিবিলম্বে, আমার ভাইয়ের উপর হামলা হয়েছে, কেন হামলা হয়েছে? সেই দেশের রাষ্ট্রবিরোধী কথা বলে নাই, এই দেশের জনগণের বিরুদ্ধে কথা বলে নাই, এই দেশে কোন গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলে নাই, এই দেশে সেই রসুলের শানে কথা বলতে গিয়েছে, নবীর শানে মিলাদ ক্যাম্প করতে গিয়েছে। কুলিয়ারচরের এই তথাকথিত মৌলবীরা ওনাকে হামলা করে শহীদ করেছে। ভিডিও ফুটেজ আছে। আমি অনুরোধ করব স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনতিবিলম্বে ভিডিও ফুটেজ দেখে তাকে গ্রেপ্তার করুন, আইনের আওতায় আনুন। যদি না আনেন আমরা অনতিবিলম্বে কর্মসূচি ঘোষণা করব, যে কর্মসূচির মাধ্যমে হতে পারে আপনারা পতনের কর্মসূচি হতে পারে। সুতরাং আমি অনুরোধ করব, আপনারা আপনারা যে দায়িত্ব পালন করছেন।
ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على سيدنا আম্মা বাদ। আপনারা জানেন আজকে আমরা যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটি ইমানদারদের জন্য সবচেয়ে বড় খুশির উপলক্ষ, যেটি বাংলাদেশ সরকার রাষ্ট্রীয়ভাবে পালন করে আসছে, সেই রাষ্ট্রীয় একটি প্রোগ্রাম যারা যে জায়গার মধ্যে পালিত হয়ে আসছে, এই বছর পর্যন্ত আমরা কোথাও দেখি নাই এই প্রোগ্রামকে কেন্দ্র করে কোথাও হতাহত হয়েছে। কিন্তু আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই অভ্যুত্থানে যে সরকার গঠিত হয়েছে, যে সরকারকে আমরা সহযোগিতা করেছি, কিন্তু তারপরও আজকে এই সরকার আমলে কি করে কুলিয়ারচরে আমার একজন ঈদ মিলাদুন্নবী পালন করতে গিয়ে একজন মুসলমান শাহাদাত বরণ করেছে, এটা আমরা কখনো মেনে নিতে পারি না। আমরা অনতিবিলম্বে এই হত্যাকাণ্ডের বিচার দাবি করছি এবং সরকারকে জোর দাবি জানাচ্ছি, যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, সরকারকে বেকায়দায় ফেলতে চায়, এই সমস্ত উগ্রবাদী জঙ্গিদেরকে যদি এখনই দমন করা না হয়, তাহলে আগামীর বাংলাদেশে এই ক্ষোভের আগুন যদি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, সেই আগুন আপনারা নিভাতে পারবেন না। এবং আমি তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, আমরা সুন্নি জনতা, আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তিতে বিশ্বাস করি। আপনারা যেভাবে আমাদের সুন্নি জনতার উপরে আক্রমণ করেছেন, নিজস্ব মানুষের উপরে লাঠি সোটা সহ আপনারা অগ্নি সন্ত্রাস করে ট্রাকের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছেন, আমরা যদি লাঠি হাতে নেই, আপনাদের জঙ্গি আস্তানার একটা ইটও আমরা খোলা রাখবো না। আমরা আপনাদের সমস্ত জঙ্গি আস্তানার ইট খুলে নিয়ে আসতে পারি, কিন্তু আমরা এই বাংলাদেশের মধ্যে প্রতিহিংসার রাজনীতি আমরা করি না, আমরা মানুষের ক্ষতি আমরা চাই না। এই জন্য আমরা আজকে শান্তিপূর্ণ এই মানববন্ধনের মাধ্যমে আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, যদি সোজা আঙ্গুলে ঘি না উঠে, আমরা সুন্নি জনতা আঙ্গুল বাঁকা করতে বাধ্য হব। এবং আগামী দিনে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে যে কোনো কর্মসূচি আমরা বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে উপস্থিত থেকে আমরা সরকারকে এটা বলতে চাই, সুন্নিদেরকে অবহেলা করে আপনি যদি মনে করেন আপনি সরকার বেশি দিন টিকে থাকতে পারবেন না, সেই স্বপ্ন দেখবেন না। এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশের তরিকতপন্থীরা বসবাস করে, এই দেশের মধ্যে সকল ধর্মের মানুষ, সকল মতাদর্শের মানুষ তারা সমান অধিকার নিয়ে বসবাস করবে। তাদেরকে যারা আক্রমণ করবে, আঘাত করবে, আগামী দিন আমরা পাল্টা প্রতিঘাত করে এর জবাব দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي ونسلم على حبيبه الكريم. أما بعد، আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটি কর্তৃক আয়োজিত গতকালকে বারোই রবিউল আউয়াল ঈদ ও মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন অনুষ্ঠানে চিহ্নিত সন্ত্রাসী জঙ্গিবাদী হামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচির সম্মানিত উপস্থিতি ওলামায়ে কেরাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ, আমাদের কথা কিন্তু ক্লিয়ার। জুলাই বিপ্লবের মাধ্যমে এই দেশে বৈষম্যের অবসান হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন বৈষম্য তৈরি হচ্ছে। একদিকে মন্দির পাহারা দেওয়া হচ্ছে, মন্দিরের নিরাপত্তা দেওয়া হচ্ছে, আরেকদিকে কুল কায়নাতের নবী রহমাতুল আলামিনের ঈদ মিলাদুন নবীকে অনিরাপদ ছেড়ে দিয়ে জঙ্গি গোষ্ঠীর আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত করা হচ্ছে। এটা হলো বৈষম্য। ঈদ মিলাদুন নবীর অনুষ্ঠান করার জন্য আপনাদের পেছনে পেছনে অনুমতির জন্য লাগে, আর অন্য প্রোগ্রামের জন্য অনুমতি লাগে না। এটা হলো বৈষম্য। আমার ভাই, যারা আক্রমণ করেছে তাদেরকে গ্রেপ্তার না করে যারা আক্রমণের শিকার হয়েছে তাদেরকে হয়রানি করা হচ্ছে। এটা হলো বৈষম্য। যারা আক্রমণ করেছে তাদের বিচার না করে যাদেরকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে। এটা হলো বৈষম্য। আমার ভাইয়েরা, আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই দেশে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান সরকারও রাষ্ট্রীয়ভাবে পালনের ঘোষণা দিয়েছে। আমরা ধন্যবাদ দিয়েছিলাম, কিন্তু আমরা ধন্যবাদটা আবার ফিরিয়ে নিচ্ছি, কারণ ঈদে মিলাদুন নবীর উপর হামলা হয়েছে, আজকে পর্যন্ত ধর্ম উপদেষ্টা কোন প্রতিক্রিয়া জানায়নি আমাদেরকে। আমার ভাইয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত যারা সুফিবাদী মুসলমান, তাদের সংখ্যা কত? এটা গতকালকে সারা বাংলাদেশে ঈদ মিলাদুন নবীর অনুষ্ঠানে আপনারা যদি একটু চোখ দেন তাহলে দেখতে পাবেন, এই কোটি কোটি মানুষ যদি রাস্তায় নামে তাহলে এই দেশে কেউ পালাবার রাস্তা পাবে না ইনশাআল্লাহ। আমরা
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। মিলাদুন নবীর উপরে হামলা কেন?
আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে গত কয়েকদিন আগে দেখেছি, ওনার পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে যে যারা মাজারে হামলা করেছে তাদেরকে বিচারের আওতায় আনা হবে, কিন্তু এটা বিবৃতির মধ্যেই শেষ, আমরা তার কোনো বাস্তব প্রতিফলন দেখতে পাই নাই। আমি মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব, এভাবে বিবৃতি দিয়ে যদি বিবৃতির মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকি তাহলে জনগণ আপনার উপর আস্থা হারাবে, আর জনগণ যদি একবার সরকারের উপর আস্থা হারায় তাহলে তার রেজাল্ট কি হয়, ফলাফল কি হয়, আমরা কিন্তু জুলাই বিপ্লবে সেটা দেখেছি। সুতরাং আমি আহ্বান জানাতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় ধর্ম উপদেষ্টা, বিশেষ করে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার মুখে আপনি গোলালু ঢুকেছেন কিনা আমরা জানি না। মাজারে হামলা হয়েছে, কোন আপনার কোন আইনি অ্যাকশন নাই। ঈদে মিলাদুন্নবীতে হামলা হয়েছে, আপনার কোনো প্রতিক্রিয়া নাই। আমরা এরকম কর্মহীন কোন স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা দেখতে চাই না। অনতিবিলম্বে যারা হামলা করেছে, ব্রাহ্মণবাড়িয়া কসবা হামলা হয়েছে, আপনার কিশোরগঞ্জ কুলিয়ারচরে হামলা হয়েছে, ফেনী দাগনভূঞা হামলা হয়েছে, আরো বিভিন্ন জায়গায় ঈদ মিলাদুন্নবীতে হামলা হয়েছে, বাংলাদেশে বিভিন্ন জায়গায় মাজারে হামলা হয়েছে। যারা এই দেশে ইসলাম প্রচার করেছেন তাদের মধ্যে একজন হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, ওনার মাজারে হামলা হয়েছে, বাকি থাকে কি আর? আমার ভাইয়েরা, এই সকল হামলা হত্যাকাণ্ডের আমরা বিচার দাবি করছি অনতিবিলম্বে, নয়তো আমরা কঠোর কর্মসূচিতে বাধ্য হব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার মিডিয়া কর্মী ভাইরা যারা এসেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমরা আমাদের বিক্ষোভ।